কি ভাবছো আম খেজুর সবেদা কেন কিনছি? কুটুম বাড়ি যাচ্ছি না, অনেকদিন পর আলিনান্দা যাচ্ছি একটা দিদার সাথে দেখা করার জন্য। তো চলো গিয়ে সেখানে কথা হচ্ছে। কতদিন পর তোমার সাথে দেখা, কেমন আছো বলো তুমি?
হ্যাঁ, ভালো না, কি করছে? রাতের বেলা তো বন্ধ কেন এসে
তোমার জন্য অনেক দিন জিনিস নিয়ে আসা হয়নি। আর তোমার পছন্দের কি বলেছিলে আমাকে লাস্ট, যে সবেদা খাবো, তো আমার তো অনেক দিন আসা হয়নি।
এই এত
তো এটাতে আম আছে, আর তুমি বলেছিলে খেজুর, তাই এটাতে খেজুর এনেছি। আর বলেছিলে আমাকে খেজুর আর সবেদা নিয়ে আসার জন্য, তাই আজকে আমি নিয়ে এসেছি। দুপুরবেলা কি খেয়েছো আজ?
গোস দিয়ে ভাত।
হ্যাঁ
আর গোস আছে, আর যেতে দেবো নি দুজন খেয়ে।
আচ্ছা, সত্যি কথা বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি হিন্দু আর দিদা অ্যাকচুয়ালি মুসলিম।
এই
তো এখানে খারাপ লাগার একটা কিছু ব্যাপার আছে, কিন্তু খারাপ লাগলেও কি করব আমি।
না মুরগি, না মুরগির মাংস, মুরগির মাংস।
হুম, না এক্ষুনি তুমি বললে গোশ দিয়ে ভাত খেয়েছো।
আমরা গোস বলি, আমরা গোস বলি, মুরগির গোস।
হ্যাঁ মুরগির গোশ। আচ্ছা আচ্ছা, সরি, তাহলে গোশ নয়, অ্যাকচুয়ালি মুরগি মাংসকে গোশ মাংস বলেছে, তো মুরগির গোশ। তো অ্যাকচুয়ালি হিন্দু মুসলিম, কিন্তু আমি ওইটা মানি না। শুধু ওই জিনিসটা বাদ দিয়ে আমার সব কিছুই ঠিক আছে। রক্ত সম্পর্ক থেকেও বড় সম্পর্ক হচ্ছে ভালোবাসার সম্পর্ক। আর আমার রক্ত সম্পর্ক না হয়েও আমি হয়তো আসি না, কিন্তু তারপরেও আমি যতটা টাইম পাই আমি একটু দেখে যাই।
অনেক কিছু নিয়ে এসে।
না না ওরকম কিছুই না, কিন্তু আজ আমি আলিনানে এসে অনেক আমি হ্যাপি হয়েছি দিদার সাথে দেখা হয়ে। আর 4-5 মাস পর হয়তো এসেছি। হ্যাঁ দিদা, 6 মাস পর দিদার মনে আছে কিন্তু।
6 মাস।
এই তো দিদা চলে এসেছে, দিদাকে দেখাও।
অনেকদিন পরে আসতেছে, অনেকদিন পরে আসতেছে।
কেমন আছো বলো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ফোন নম্বর নাই যে ফোন করবো, ফোন তো নম্বর নাই।
কেন ব্যাটাদের কাছে তো ফোন নাম্বার ছিল।
যাই তোমার দোকান আমি দেখতে পাইনি, আমি রাধামণিতে এসে আমি দোকানে
টোল ট্যাক্স রাধামণি, রাধামণি থেকে মেছেদা জানো তো? রাধামণি থেকে মেছেদা যাওয়ার পথে যে টোল ট্যাক্স আছে, যেখানে টিকিট কাটে, বাসের টিকিট কাটে না, টোল ট্যাক্স, ওইখানেই আমাদের চায়ের দোকান আছে।
বাবু তোমার নাম কি খাচ্ছি?
আমার নাম, আমার নাম দেবাশিস।
দেবাশিস
দেখছো দিদার মনে আছে?
তোমার নাম দেবাশিস নাম।
এর নাম, আমার ভাইয়ের নাম শিবনাথ গুড়িয়া, আমার নাম দেবাশিস গুড়িয়া। দাঁড়াও,
বেকার পাই।
ওই তো ডাক্তার খরচা কত খরচা হয় জানো?
ও মালেগা, ও মালেগা, মালেগা নিয়ে যায় না, ও মালেগা মুখে কথা নিয়ে যান।
অনেক খরচা হয়ে যায়।
হ্যালো, এটা রাখো, বেশি টাকা নেই।
আমি যাবো কখন? আমি যাবো কখন?
তুমি বেশি করে দাও, হাত ভরে দাও। তুমি এখন টাকাটা রেখে দাও, তারপরে
না, তুমি এই টাকাটা যে আমি তোমাকে দিলাম, এটা নিয়ে তুমি কি করবে?
তারপরে তার ছেলেরা ডেকে নিয়ে
হ্যাঁ খাবো,
কি করবে? ওষুধের পিছনে যাবে না খাওয়ার পিছনে যাবে নাকি?
খাবার পেছনে
খাওয়ার পিছনে যাবে? আর ওষুধের ব্যাপারটা, ওষুধ চলে?
ওষুধের ব্যাপার, ওষুধ চলবে চালিয়ে, কেউ ডাক্তার নিয়ে যায়নি ভাই, বেটারা নিয়ে যায়নি, নিয়ে যায়নি।
এই তো এইখান থেকে দোকান থেকে সেই বড় বোনের দোকান যার কাছে গেছে
এই আলিনানে বন্ধুরা একটা ডাক্তার আছে, সত্যি কথা বলতে খুব ভালো, যে সবাই পয়সার দিকে দেখে একদম না, কিন্তু এই দিদার সাথে আমি একদিন ডাক্তারখানায় গিয়েছিলাম, সেখানে ডাক্তারটা মানে পয়সা সেদিন না নেওয়ার মতো, মানে নেয়নি বললেই চলে।
না
সব লাইন ফাইন সব ঠিকঠাক আছে তো?
ছেলেটা আমি খাবার হ্যাঁ, পাখাটা চলেনি,
পাখা ফাখা চলে তো রাত্রিবেলা?
না, পাখা চলেনি,
পাখাটা কি সুইচ খারাপ হয়েছে না কি হয়েছে কি জানি, পাখা চলেনি, কি কষ্ট কদিন হচ্ছে।
এই ছাতি কোন কোন করছে
তো সারাওনি কেন?
ওই বোন পোটাই বেগিয়ে দিয়ে যায় সে
জানো, এই ছাতি কোন কোন।
তো কি না সারালে রাত্রিবেলা ঘুমাবো কী করে?
গন্ডগোল করে, কি কষ্ট, এখানে মুছে আমি ঘুমাই জানো।
তো মানে মেকানিককে তো ডাকবে তো।
বলি কালকে একবার যাবো তা ডাক্তার কাছে,
কোথায় এখানে মেকানিক? অনেক দূর নাকি?
না কৃষ্ণা যে আসতে চাইনি ছেলেটা।
কাছেই তো। কেন আসতে চাইবে নি?
আর একজনকে ডাকনু, সে ওই কারেন্টের কাজ করে, সে বলে পাখা কুলে নিয়ে যাবে, মানে।
এ তো হালকা কিছু হালকার কাজ আশা করি তো।